কলেজে ছাত্র নেতাদের দাদাগিরি রুখতে পদক্ষেপ। কলকাতার প্রত্যেকটি থানাকে নির্দেশ লালবাজারের। শহরের একাধিক কলেজে ইউনিয়ন নেতাদের দাদাগিরির অভিযোগ, সমস্ত অভিযোগ সংশ্লিষ্ট এলাকার থানাকে খতিয়ে দেখার নির্দেশ নির্দেশ নগরপাল মনোজ ভার্মার। কলেজ ও কলেজ সংলগ্ন এলাকার সিসিটিভি সক্রিয় কিনা তাও খতিয়ে দেখার নির্দেশ রয়েছে লালবাজারের। বিস্তারিত জেনে নেব, সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। সঞ্জনা, যেভাবে কলেজগুলোতে ছাত্র নেতাদের দাদাগিরির একটা রূপ দেখা গিয়েছিল, সেই দাদাগিরি রুখতে এবার পদক্ষেপ নিয়েছে লালবাজার এবং কলকাতার প্রত্যেকটি থানাকে বেশ কিছু নির্দেশ দিয়েছে। কি কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, প্রত্যেক মাসেই দেখা যায় যে লালবাজারে একটি ক্রাইম কনফারেন্স হয়, প্রত্যেকটা থানার অফিসার ইনচার্জ এবং প্রত্যেকটা ডিভিশনের ডেপুটি কমিশনারদেরকে সঙ্গে নিয়ে, এবং সেই ক্রাইম কনফারেন্সে দেখা যাচ্ছে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে নগরপালের তরফ থেকে এবং প্রত্যেকটা থানার অধীনস্থ যে সমস্ত কলেজ রয়েছে সেই কলেজগুলোর একাধিক কলেজেই দেখা গিয়েছে ইউনিয়নের নেতা বা দাদাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছেন, বিভিন্ন অভিযোগ দেখা গিয়েছে। সেই অভিযোগগুলো সত্যতা কতটা রয়েছে সেগুলো কিন্তু খতিয়ে দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা থানাকে। পাশাপাশি কলেজ এবং কলেজ সংলগ্ন এলাকায় সিসিটিভি গুলো সক্রিয় রয়েছে কিনা, সেগুলো সঠিকভাবে মনিটরিং করা হয় কিনা তাও কিন্তু খতিয়ে দেখতে বলা হয়েছে সংশ্লিষ্ট থানাগুলিকে। এছাড়া দেখা গিয়েছে গত একুশে জুলাইতে সুমসৃণ ট্রাফিক পরিচালনা, অর্থাৎ যেটা দেখা গিয়েছিল যে এবারে একুশে জুলাই যেহেতু হাইকোর্টের নজরাধীন ছিল, সেক্ষেত্রে পুলিশের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল ট্রাফিক ব্যবস্থাকে সুমসৃণ রাখা, এবং সেই জন্যই দেখা যাচ্ছে যে ট্রাফিক অত্যন্ত প্রশংসনীয় কাজ করে এবং যার জন্য নগরপাল কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন।
হুম
এবং আগামী দিনে একাধিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একদিকে যেরকম নবান্ন অভিযান রয়েছে, দুর্গাপুজো রয়েছে, সেক্ষেত্রে সেই সময় যেন ট্রাফিক সুমসৃণ থাকে সেটাও কিন্তু নজর দিতে বলা হয়েছে প্রত্যেকটা ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদেরকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যে কোনো তদন্তের ক্ষেত্রে নব্বই দিন এবং ধর্ষণ বা পক্সোর মতো কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে ষাট দিনের মধ্যে যাতে চার্জশিট দেওয়া হয় এবং চার্জশিট যেন পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে তবেই যেন দেওয়া হয়, কোন রকম হঠকারিতা যেন না নেওয়া হয়, সেই নির্দেশও কিন্তু পুলিশ কর্মীদেরকে বলা হয়েছে, দেওয়া হয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে প্রত্যেকটা থানায় যাতে সর্বক্ষণ অর্থাৎ প্রতিনিয়ত টোয়েন্টি ফোর আওয়ার্স যাতে পুলিশ কর্মীরা বা বিশেষ করে অফিসাররা যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে, সেই জন্যই কিন্তু তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটা থানার অফিসার ইনচার্জকে বা প্রত্যেকটা ট্রাফিক গার্ডের ওসিদেরকে যে পর্যাপ্ত পরিমাণে অফিসার যেন প্রত্যেকটা ট্রাফিক গার্ডের এবং থানায় সর্বক্ষণ থাকে সেদিকেও যেন নজর দেয় পুলিশ আধিকারিকরা।
হুম বেশ, ধন্যবাদ সঞ্জনা।
বিপর্ণা।
এ নিয়ে আমরা কথা বলেছিলাম এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দের সঙ্গে, কি বলছেন তিনি শুনুন।
না, লালবাজার তো এই ক্রাইম সিন্ডিকেটের পার্ট হয়ে থেকেছে এত বছর ধরে। লালবাজারের জুরিসডিকশনের আন্ডারে যে যে থানা আছে সেই সমস্ত থানাতে কয়েকশো কয়েক হাজার অভিযোগ আছে গত দশ বছর ধরে এই সমস্ত দাদাগিরি, এই সমস্ত মাতব্বরদের বিরুদ্ধে। তার একটিও একটি এফআইআর বা একটি জেনারেল ডায়েরিও লালবাজারের পক্ষ থেকে অ্যাড্রেস করা হয়নি। আমরা এর আগেই দাবি করেছি যে ইমিডিয়েট লালবাজারের মধ্যেই ক্যাম্পাস গ্রিভেন্স সেল তৈরি করা হোক, এই সমস্ত থানার অভিযোগগুলোকে সেইখানে নিয়ে এসে সেইখান থেকে ইমিডিয়েট ইনভেস্টিগেশন করা হোক। এই মাতব্বরি আজকের ব্যাপার নয়, এই মাতব্বরি গত দশ বছর বারো বছর ধরে চলছে। এখন নতুন করে নতুন পাঁচখানা কথা বললে তো হবে না, কাজের কথা বলো। ক্যাম্পাস গ্রিভেন্স সেল তৈরি হোক লালবাজারের ভেতর, সেই ক্যাম্পাস গ্রিভেন্স সেলের সমস্ত অভিযোগ জুরিসডিকশনের মধ্যেকার থানাগুলো থেকে তুলে আনা হোক এবং সেইখান থেকে এই অভিযোগগুলোর প্রত্যেকটার কারবাই হোক, প্রত্যেকটার ইনভেস্টিগেশন হোক।